এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, আঠাশ তারিখ আঠাশে জুন আবারও কিন্তু বৃষ্টির দেখা মিলতে চলেছে। দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায় ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা। একাধিক জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে, বিভিন্ন জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাবে। একাধিক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। কোন কোন জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা জায়গাগুলো দেখাবো। দেখুন, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বালেশ্বর, জলেশ্বর, গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি খুলনা, বরিশাল একাধিক জায়গায়, সাতক্ষীরা, কোলাঘাট, উলুবেড়িয়া, এখানে তমলুক, এখানে হচ্ছে বারুইপুর, জয়নগর, গোসাবা, ঝড়খালি, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, বাজকুল, খানাকুল, একাধিক জয়নগর, একাধিক জায়গায় পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক জায়গায় আঠাশ তারিখ আঠাশে জুন কিন্তু ফের বৃষ্টিপাত। পাশাপাশি যদি আমরা দেখাই তাহলে সোনামুখী, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, হুরা এই জায়গাগুলো, এখানে বোলপুর একাধিক জায়গায় কিন্তু সিউড়ি, ধানবাদ একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত, রাঁচির দিকে বৃষ্টিপাত, জামশেদপুর, চাকুলিয়া একাধিক জায়গায় নতুন করে বৃষ্টির কিন্তু প্রকোপ। পাশাপাশি খুলনা, বরিশাল একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত। পাশাপাশি খেপুপাড়া, এখানে কিন্তু রয়েছে মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, ফটিকছড়ি উপজেলা, এখানে সন্দ্বীপ, কুমিল্লা একাধিক জায়গায় বৃষ্টিপাত। তারপরে বন্ধুরা মেহেরপুর, রাজশাহী বিভাগ, ঢাকা, এখানে একাধিক জায়গায় ত্রিপুরা, চট্টগ্রাম একাধিক জায়গায় কিন্তু বৃষ্টির প্রকোপ লক্ষ্য করা যাবে আঠাশ তারিখ। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি চলে যাব আজকের আবহাওয়ার তথ্য দেখাতে। আজকে আবহাওয়া কেমন থাকবে, আজকে আবহাওয়া কোন দিকে কেমন পরিস্থিতিগুলো লক্ষ্য করা যেতে পারে। আজকে চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও মেঘলা আকাশ। আজকে চব্বিশ তারিখ, চব্বিশে জুন, এখানে বিভিন্ন জায়গায় মেঘলা ওয়েদার থাকতে পারে, তবে কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। কোথায় কোথায় না উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। তারপর দুপুরবেলা বন্ধুরা, দুপুরবেলার দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু রয়েছে, একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। আপনারা যদি সেই জায়গাগুলো দেখাই, বালেশ্বর, জলেশ্বর, এখানে কিন্তু পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর, এখানে খড়গপুর, কোলাঘাট, হলদিয়া। আজকে কিন্তু চব্বিশ তারিখ, আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি কলকাতা, তারপরে এখানে নামখানা, হলদিবা হলদিবাড়ি, গোসাবা, তারপরে বন্ধুরা জয়নগর, তারপরে এখানে বারুইপুর, গোসাবা, ঝড়খালি, রায়দিঘি, শ্যামনগর, কলকাতা, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, এখানে মতিরহাট, যশোর, ঢাকা, কুমিল্লা, এখানে একাধিক জায়গায় বৃষ্টি, পুরুলিয়া, বাঁকুড়া, রাজশাহী বিভাগ, মেহেরপুর, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বিকেলের দিকে বৃষ্টিপাতটা একটু বেড়ে যেতে পারে। আজ চব্বিশ তারিখ, চব্বিশে জুন, বারুইপুর, জয়নগর মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে কিন্তু। তারপরে জয়নগর, কুলপি, ডায়মন্ড হারবার, শ্যামপুর, মহিষাদল, তমলুক একাধিক জায়গায় কিন্তু বন্ধুরা ভালো পরিমাণে বৃষ্টিপাত। পাশাপাশি এপাশের দিকে যদি দেখাই, মহিষাদল, তমলুক, ময়না, ভগবানপুর, সবং, বাজকুল, খানাকুল, হলদিয়া, পিংলা একাধিক জায়গায় কিন্তু বেলদা, বালিচক একাধিক জায়গায় কিন্তু ভালো পরিমাণে কিন্তু বিকালবেলা আজকে চব্বিশ তারিখ, চব্বিশে জুন খড়গপুরের দিকে ভালো বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, পুরুলিয়া, বাঁকুড়া, শান্তিপুর, চাকুলিয়া, জামশেদপুর একাধিক জায়গায়, সাতক্ষীরা, খুলনা, যশোর। তারপরে বন্ধুরা উত্তরবঙ্গের দিকেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের উত্তরবঙ্গের দিকে সম্ভাবনা কিন্তু রয়েছে। এরকম কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। তারপরে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত থাকছে, বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এখানে কিন্তু যেমন রয়েছে ঢাকা, বরিশাল, কুমিল্লা, এখানে খুলনা, এখানে পিরোজপুর, মেহেরপুর, রাজশাহী বিভাগ, এখানে তারপরে রয়েছে খড়গপুর, দুর্গাপুর, ধানবাদ, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে বর্ধমান, আরামবাগ, এখানে আপনার খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, কৃষ্ণনগর, খড়দা, পানিহাটি, বজবজ, হাবড়া, বনগাঁ একাধিক জায়গায় বৃষ্টিপাত, সাতক্ষীরা, শ্রীকান্তপুর একাধিক জায়গায় বৃষ্টিপাত, লোহাগড়া, যশোর, তারপরে মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, এইখানে পাশাপাশি আমরা ফরিদপুরের দিকে বৃষ্টিপাত, নাগরপুর, পাবনা, কাপাসিয়া, এই কাটোয়া, এখানে কিন্তু সিউড়ি, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ একাধিক জায়গার উপরে কিন্তু রাত্রের দিকে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা কিন্তু চব্বিশ তারিখ চব্বিশে জুন দেখতে পাচ্ছি। কালাই, উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। রাত্রেবেলা বৃষ্টিপাত বাড়ছে। উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রাতের দিকে থাকছে। পাশাপাশি এই পাশের দিকে সিলেট, ময়মনসিংহ, শিলচরের দিকে ভালো পরিমাণে বৃষ্টি, কালাইয়ের দিকে ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা, মালদা, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি পঁচিশ তারিখ পঁচিশ তারিখ পঁচিশ তারিখ কীরকম বৃষ্টিপাত বন্ধুরা, পঁচিশ তারিখও দেখতে পাচ্ছেন ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা। ত্রিপুরা, এখানে চট্টগ্রাম, বরিশাল, খুলনা। তারপরে বন্ধুরা দুপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গার উপরে কিন্তু ভালো বৃষ্টিপাত হতে পারে। এখানে বিড়িপাতা, তারপরে জলেশ্বর, বালেশ্বর, এখানে কন্টাই, দীঘা, নামখানা, জয়নগর, বারুইপুরের দিকে ভালো বৃষ্টিপাত হতে পারে। বাজকুল, হলদিয়া, কে এখানে আপনার খেজুরি, কুলপি, তারপরে ভগবানপুর, এগরা, তারপরে এখানে ভগবানপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, তমলুক, এখানে শ্যামপুর, ময়না, পিংলা, সবং, পাঁশকুড়া একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত। এখানে কিন্তু আরামবাগ, খুলনা, বরিশাল একাধিক জায়গায় কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের দফায় দফায় সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে বন্ধুরা ছাব্বিশ তারিখ যদি দেখানো যায়, ছাব্বিশ তারিখ কোথায় কেমন বৃষ্টিপাতের আশঙ্কা বন্ধুরা, ছাব্বিশ তারিখও কিন্তু বৃষ্টিপাত, দফায় দফায় বৃষ্টিপাত। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ বিভিন্ন জায়গায় কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা তার পরবর্তী ক্ষেত্রে এবারে আমরা সরাসরি চলে যাব উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে এই মুহূর্তে আকাশের কন্ডিশন কেমন রয়েছে আমরা দেখাবো। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ প্রায় সর্বত্র জায়গা রয়েছে। আংশিক মেঘলা আকাশের সাথে সাথে হালকা রোদের দেখা মিলতে পারে, তবে দুপুর থেকে বিকেলের মধ্যে পশ্চিমাঞ্চলের জেলাসহ বিভিন্ন জায়গায় উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি চলে যাব বৃষ্টির একটা পরিমাণ মোড দেখাতে। বৃষ্টির পরিমাণ মোডে আমরা কি কি পাচ্ছি বন্ধুরা, আগামী আগামী আট দিনের ভেতরে যে তথ্যগুলো সামনে আসছে, উত্তরের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, তারপরে এখানে বাংলাদেশ, তারপরে এখানে রয়েছে কলকাতা, বিভিন্ন জায়গায় হাওড়া, হুগলি, হলদিবাড়ি, গোসাবা, পশ্চিমের জেলা, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টির প্রকোপ বাড়ে যেতে পারে, এরকমই কিন্তু সতর্ক বার্তা। মহেশখালী, পোর্ট ব্লেয়ার, আন্দামানের দিকে, বালেশ্বরের দিকে বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির প্রকোপ লক্ষ্য করা যেতে পারে, এরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একদম দেখুন এখানে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, একদম উড়িষ্যা, বিভিন্ন স্থানে কিন্তু মায়ানমার, বিভিন্ন জায়গার উপরে বৃষ্টিপাত, বিভিন্ন জায়গায় বৃষ্টির প্রকোপ থাকবে। উত্তরের দিকে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা, বিভিন্ন জায়গায় বৃষ্টির প্রকোপ আট দিনের ভিতরে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দিকে বৃষ্টিপাত একদম কিন্তু বিভিন্ন জায়গার উপরে কিন্তু দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা পরিলক্ষিত হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। এবারে আমরা চলে যাব আজকে তাপমাত্রা কীরকম থাকতে পারে। তাপমাত্রার বিষয় নিয়ে যদি বলতে হয় আজকে তাপমাত্রা কেমন থাকবে বন্ধুরা, আজকে তাপমাত্রার পরিস্থিতি বলতে গেলে তাপমাত্রা আজকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু পশ্চিমাঞ্চলে থাকবে। কলকাতায় তিরিশ ডিগ্রি, খুলনা বরিশাল একত্রিশ ডিগ্রি, কুমিল্লা একত্রিশ, ঢাকা উনত্রিশ, খেপুপাড়া একত্রিশ, চট্টগ্রাম উনত্রিশ, মহেশখালী উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, উত্তরবঙ্গের দিকেও একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে। তো বন্ধুরা একটা হয়তো ভ্যাপসাকর গরম অনুভূত হতে পারে, তবে কিন্তু মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ কিছু জায়গায় রয়েছে। বেশ কিছু জায়গায় দুপুর থেকে সন্ধ্যার মধ্যে বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা আমরা সমস্ত আপডেট দেখালাম, অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, thank you.